আমাদের সাথে আজকে আসছে আমাদের সাইদ অ্যারোমাস তারকা আলাপের স্বয়ং সাইদ ভাই।
একটু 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 আমি একটু কানেকশন করে নিই। আগে সাইদ ছিলাম, এখন সাইদা।
আর আপনি আগে সাইদ ছিলেন, এখন সাইদা আপু।
জি জি জি,
সাইদ তো বুঝাচ্ছেন আপনি, তো এটা আপনি কেন কেন হলেন সাইদা আপু?
এটা আমি মনে মনে হয়েছি।
আপনি মনে মনে হয়েছেন, তাই আপনি এখন থেকে একটা মেয়ে, তাই তো?
জি জি,
আচ্ছা, আমাদের আজকে যে স্টুডিওতে এসে আপনার কেমন লাগতেছে?
আমার এখানে আপনাদের অনেক দর্শক দেখে, তারপর আপনার এখানে আয়োজন দেখে আমি খুব গর্বে গর্ভবতী হয়ে গেছি। ও সরি, গর্ভবতী, গর্বিত গর্বিত।
গর্বিত হয়ে গেছে। আচ্ছা, গর্বিত হয়ে গেছেন। তো আচ্ছা, আপনার সাইদ অ্যারোমাস কোম্পানি, তাই তো? যে আপনারা কি বিভিন্ন প্রোডাক্ট বানাই থাকেন, তাই তো?
জি জি জি।
তো আপনার কি ব্র্যান্ডিং কারা করতেছে আসলে আপনার যে সাইদ অ্যারোমাস প্রোডাক্ট?
আসলে আমি আমার দর্শকদেরকে বলে রাখি, আমার প্রোডাক্ট কিন্তু পুরা ওয়ার্ল্ড ওয়াইডে চলে। আপনার জেনে রাখা ভালো, আমার যে সাইড থেকে সাইদা হওয়ার পেছনে একটা প্রোডাক্ট ছিল, ওইটাই। আগে প্রোডাক্ট বানানোর আগে আমি সাইড ছিলাম, এখন প্রোডাক্টের পর এখন সাইদা হয়েছে।
আপনি এখন সাইদা হয়ে গেছেন আপনার ব্র্যান্ডিং করার জন্য।
জি জি জি
এমনিতে কোনো বলিউডের সেলিব্রিটি আপনাদের সাথে অ্যাড আছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই দিন তো আমাকে সালমান খান কল দিয়েছিল। সালমান খান কল দেওয়ার পর আমি তো আল্লাহ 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 বলে চিৎকার করে ফেলছিলাম।
আচ্ছা, কেন কেন করলেন আপনি?
সালমান খান কল দিয়ে বলতেছে আমাকে, সাইদা আপু, সাইদা আপু, আমি আপনার প্রোডাক্ট তো আমার স্ত্রী ইউজ করে, তো তার জন্য আমাকে কল দিয়েছিল, ত্বকটা খুব উজ্জ্বল হয়ে গেছে তার জন্য।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে সালমান খানের স্ত্রী ওনার প্রোডাক্ট ইউজ করে আর কি, ইউজ করে ত্বক উজ্জ্বল হয়েছে, তাই তো? তো আজ দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটা সুখবর হলো, আপনারা, হ্যাঁ,
জি জি জি। আরেকটু সালমান খান তো আমাকে বলেছিল যে আমার প্রোডাক্টসের অ্যাড করে দিবে একটা, ওই যেমন আছে না হাই হ্যান্ডসাম হাই হ্যান্ডসাম, হ্যাঁ হ্যাঁ, ওই সাইদা সাইদা বলবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটা সেশন উন্মুক্ত আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নিচের নাম্বারকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে আমাদের সরাসরি আমাদের সাইদ ভাই, সরি সাইদা আপুর সাথে কথা বলতে পারেন, চাইলে এটা ফোন দিতে পারেন আপনি।
জি, আমাদের প্রোডাক্টস কিন্তু অনেক সেলিব্রিটি ইউজ করে, যেমন টিকটকার মাইমুনের বউ লায়লা, উনিও আমার প্রোডাক্টস ইউজ করে।
আচ্ছা, ওইটা ইউজ করে উনি এত সুন্দরী।
জি জি
আমাদের একটা ফোন আসছে মেবি, একটা ফোন আসছে, একটা ফোন আসছে আমাদের, ধরবো?
জি, ধরতে পারেন, ধরতে। জি জি
হ্যাঁ। আচ্ছা। সম্মানিত দর্শক, আপনি কোথা থেকে বলছেন, আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি আমাদের সাইদাপুর কাছে করুন।
হ্যালো, আমার নাম মিস হেনি। আমি কোনো কাজ করি না, হেলা হেলি। তো আমি আপনার থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, সেটাই ব্যবহার করে আমার মুখে বালকার সাথে সমাজপূর্ণভাবে বেরোচ্ছে দাড়ি এবং মোচ।
হ্যাঁ বলুন।
তো সেটার একটা সমাধান চাচ্ছি, একটু যদি বলতেন।
সুন্দর একটি কোশ্চেন করেছে, ওনার মোষ গজাচ্ছে ওর সাথে, ঠিক আছে?
জি জি জি। আসলে আপনি যে প্রোডাক্ট ইউজ করতে পারেন না, সেই প্রোডাক্ট আপনি নেন কেন?
আমার প্রোডাক্ট ইউজ করতে হলে কিছু শর্ত আছে, যেমন দুধ কচু, তেল কচু, লাউ কচু, তেলা কচু, তারপর এই কচুর সাথে আপনি কুকুরের বীজটা যদি ইউজ করে মেখে আলতোভাবে ইউজ করতে পারেন, তাহলে দেখবেন সাথে সাথে কাজ করবে।
ও আচ্ছা, সুন্দর সলিউশন। সম্মানিত দর্শক, আপনি চাইলে আমাদের এই সলিউশনটা ইউজ করতে পারেন, তাই তো?
আপনার তো ইয়া ওঠে গালে, আমার যখন প্রোডাক্ট ইউজ করতাম না তখন আমার গালে ডিম হতো।
আচ্ছা, আপনার গালে ডিম হতো, এখন তো খুব ফ্রেশ।
জি জি, লাল লাল ডিম বের হতো। জি জি,
তো আপনি যে ফর্মুলাটা আমাকে বলেছেন যেটা ব্যবহার করতে পারি, যদি সেটা কাজ না করে আপনার উপর আমি মামলা ডাইরেক্ট ভরে দেব।
এই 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 কলটা কাটো, কলটা কাটো, প্রোডাকশন কলটা কাটো, কলটা কাটো, এই কলটা কাটো।
এই এটা রাখেন তো, এটা রাখেন।
তো আপনার প্রোডাক্ট নিয়ে আর কিছু বলার আছে আপনার?
জি, আমার প্রোডাক্টস তো অনেক ফেমাস একজন প্রোডাক্ট, একটা প্রোডাক্ট।
ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে, বিভিন্ন সেলিব্রিটিরা ইউজ করতেছে দেখলাম।
জি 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 জি, এখন তো আপনার ন্যাশনাল পর্যায়ে নাই, পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে আমার প্রোডাক্টস।
আচ্ছা হ্যাঁ, পুরো ওয়ার্ল্ডে চলেছে এবং কি আপনার ব্র্যান্ডিং করতেছে সালমান খান।
জি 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 জি, যাইতে পারেন।
আমরা আরেকটা ফোনের দিকে যাইতে পারি কিনা? হ্যাঁ, হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
সম্মানিত দর্শক, আপনি আপনার পরিচয় এবং কোথা থেকে বলছেন ওইটি পরিচয় দিয়ে আমাদের গেস্টকে আপনি কোশ্চেনটি করুন।
আমি আপনার ওইদিকে গাবগাছি তল থেকে বলছিলাম, আপনি কি লাইভটা আমার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আমি সাইদা অ্যারোমাস থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, সেই প্রোডাক্টটা ইউজ করার পর আমার জামাই আমার কাছে আসতেছে না, দুর্গন্ধে মানুষ ব্যবহৃত হচ্ছে।
এখন আপনি সাইদ আপু, আপনি কি বলবেন আসলে এই সম্পর্কে?
আসলে আমার প্রোডাক্টসটা ব্যবহার করার জন্য আমি তো আগেই বলে রাখছিলাম কিছু শর্তাবলী আছে, আপনি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, তার জন্য গন্ধ আসে আপনার। তো আমার প্রোডাক্টস আপনি ইউজ করতে হলে এই যে হ্যান্ড কচু, দুধ কচুর সাথে আপনি যদি কুকুরের বীজটা আর এটার সাথে যদি আপনি বিড়ালের মূত্র বিসর্জন ইউজ করেন, তাহলে আপনার দুর্গন্ধটা চলে যাবে।
আচ্ছা, তাহলে আপনি ওইভাবে যদি প্রোডাক্টটা ইউজ করা হয় তাহলে দুর্গন্ধ চলে যাবে।
জি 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 জি
সম্মানিত দর্শক, নিশ্চয়ই
Thank you সাদি আপু।
হ্যাঁ, আপনি নিশ্চয়ই আমাদের কোশ্চেনের উত্তর পেয়েছেন, আপনার কোশ্চেনের উত্তর পেয়েছেন এবং আপনি আশা করি আপনি ধন্য হয়েছেন এবং সার্থক হয়েছেন কোশ্চেনের অ্যান্সার শুনে। আর কিছু বলার আছে? আপনি যেহেতু স্বয়ং সাইদ অ্যারোমাস হ্যাঁ কোম্পানির ওনার, তাই তো?
জি জি জি
আর কিছু বলার আছে আপনার এটা সম্পর্কে?
আমার প্রোডাক্টস তো এই যে আমার ভিউয়ার্সরাই বলে, আমি অনলাইনে বিজনেস করি, এখন তো ফেমাস, আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকালকে দেখি তো যে অনলাইনে যে ফেসবুক এবং কি কি সাইটগুলোতে প্রচুর চলে।
জি জি জি
হ্যাঁ, আমাদের আরেকটি ফোন আসছে।
জি জি, ধরতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ফোনটি ধরতে পারেন। সম্মানিত দর্শক, আপনি কোথা থেকে বলছেন, কি বলতে চাচ্ছেন, আমাদের গেস্টকে কোশ্চেন করুন।
হ্যালো,
হ্যাঁ বলেন, আমরা শুনতে পাচ্ছি।
আরে মিয়া রাহেন রাহেন, এ গোলামের পুত্রের এনে বয়সে কেডায়?
হ্যাঁ, আপনি পরিচয়টা দিবেন প্লিজ, আপনার পরিচয়টা প্লিজ দিবেন।
আরে পরিচয় রানে, গোলামের ভূতের বাপ আমি, কি দে আমার পরিচয়?
ও ডেডি, ডেডি আপনি ক্রিম দিয়ে কি ইউজ করে কি কি করবেন? আমার ক্রিম তো যারা মেয়ে আছে তারা লাগায়, আপনার তো দাড়ি আছে।
তুই বাইতা, তোর ক্রিম লাগাই আমি। গোলামের ভূত, তুই ফাও দুইটা কেস কি মাইরা, তুই ফাও দুইটা কেস কি মাইরা ওরা কি তারে গরস?
ও ডেডি,
দুইটা দিন লাগে আমি খেতটা নিরাইছি, তোর এক বল সার দিয়ে পাঠাইছি, খেত সারিস তুই, আর তুই ফাও কেস কি মেরে যা ক্রিম বেচস।
ডেডি আমি তো এখন আপডেট হয়ে গেছি ডেডি, আমি এখন শহরে থাকি।
এ তুই আপডেট হইছত, আল্লাহ আমার দিছে দুইটা ফুট, আর তুই হইছত বেডি, না হইছত বেডি, না হইছত বেড়া, তোর হইলে আমি কিতা কইরাম? হ্যাঁ
ডেডি আম্মু তো চেয়েছিল আমরা এক ভাই এক বোন হব, আমরা তো দুই ভাই হয়ে গেছি, তার জন্য আমি একজন মেয়ে হয়ে গেছি।
আচ্ছা তুই মাই হইছত না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমার আরেকটা ফুট আছে না, ইসলামের শরীয়ত অনুযায়ী তো সম্পদের 3 ভাগের 2 ভাগ ফোলা পাইব, 1 ভাগ মাইয়া পাইব। তুই 1 ভাগ নিস আর ভাই 2 ভাগ আমার ফোলার দিয়া দেন।
না ডেডি এসব কি বলেন আপনি?
হ্যাঁ কি বলো, তো মাইয়া ওটা কেস কি মেরা বইয়া থাক, আর সম্পদের 1 ভাগ তুই পাইবি, আমি ভাই 2
ম্যাম ম্যাম এটা লাইভ চলতেছে।
না
ভাগ আমার হে ফোলার নামে লিখে দেন, তুই কেস কি মেরে থাক।
না না, এটা হতে পারে না।
ম্যাম ম্যাম লাইভ চলতেছে, লাইভ চলতেছে, আমাদের প্রোগ্রাম লাইভ চলতেছে।
আরে রাখেন আপনার লাইফ, আমার সম্পত্তি চলে যাচ্ছে, আপনি এখন লাইফ নিয়ে ব্যস্ত আছেন।
না না প্লিজ ম্যাম, উত্তেজিত হবেন না, আপনি বসুন, উত্তেজিত হবেন না, আপনি বসুন ম্যাম।
না না না
আপনার ইসলামী শরীয়ত অনুযায়ী।
বাবা, তুমি যদি সম্পত্তি দিয়ে দাও আমি কিন্তু দেখবা কি করি।
হ্যাঁ,
আপনি আছেন লাইফ নিয়ে।
না না ম্যাম, উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই।
আরে রাখেন আপনার উত্তেজিত, আমি এখন সাহিদ,
না না ম্যাম, ম্যাম আপনি তো সাইদা আপু হইতে গেছেন তাই না? তো ওই দিক দিয়ে তো আঙ্কেল ঠিকই বলেছেন তাই না, যেটা আপনি একবার কিন্তু পাওয়ার যোগ্য তাই তো?
আমি সাহিদ এখন। না না কেন আমি একদম, আমি সাহিদ, আমি সাহিদে না।
আপনি তো আপু, আপনি এখনো পরিচিত না, আপনি আপু।
না কে বলছে আমি?